আমার স্বামীর আমার কাছে ফেরত চাই, আমার সন্তানের কারণে মা, আমার সন্তানের আমি তুলতে পারতেছি না মা। এই মেয়ে অনেক ছোট না, এই মেয়ের লোকে কোনো ছেলের সাথে কোনো চেয়ারম্যানের সাথে না সম্পর্ক না মা।
ওই তুই আরে কি দেখা করছস? ওর রূপ দেখা করছস? ওর আর খারাপ ভাষা কথা কইস না। আরে ওর থাকার লেগে তুই করছস, তুই রোজ থাকবি হে লেগে করছস ওর লাগে?
হয় এটাই, আপনি যেটা মনে করেন এটাই।
হ্যাঁ, ও এটা লেগে এই লেগে তুই করছস, আর থাকার লেগে করছস। তোর রোজ ওর ভালো লাগে, তোর বুড়া খান কি 40 বছরের খান কি তুই একটা 25 ছাড়া 25 বছর ছাড়া লাগে গেছস। হ্যালো,
হ্যাঁ বলেন।
এখন তুমি কি করবা? সাইফুল্লাহ কি তুমি থাকবা না তুমি আমার স্বামীর আমার কাছে দিবা?
না, আমি তো আপনার আগেই বলছি সারা সম্ভব না।
সারা সম্ভব না। তাহলে তুমি কিভাবে তোমার আকল হইলো তুমি একটা সংসার ভেঙ্গা তুমি সংসার করতেছো? তুমি কি দেশে কি আইন নাই?
আইন করেন, আপনি যদি আইন করেন করবেন।
আইন করলে করবো,
হ্যাঁ, আপনি যদি আইন করেন করে যদি কিছু করতে পারেন তাহলে করবেন।
কিছু করতে পারলে করবো।
আপনি আইন করে যদি দুনিয়া ভরে দুনিয়া সংসার করে দুই বিয়া করে, আপনার ভাই দুই বিয়া করে এক বউ থাকতেছে না, রাখতেছে না।
জি বুঝলাম না কি কও?
আপনার ভাই দুই বিয়া করে বউ দুই বউ একসাথে রাখতেছে না, থাকতেছে না।
আমার ভাইয়ের লোক তোর শব্দ না, আমি তোর দুই বউ দেখা করিনি কে? তুই দুই বউ দেখা করি করে করলি, তোর কেমনে করে তোর আকল হইলো দুই বউ দেখা তুই করলি? তোর অলুচিত হইলো দেখা তুই কে ফাঁসারে করছস? তুই টাকা পয়সা দেখা করে গেছস? হ্যাঁ, তুই করে টাকা পয়সা লোক দেখা করছস?
হ্যাঁ, না, আমি ওর টাকা পয়সা দেবো কেন?
তেলে
আমি তোর কোনো টাকা পয়সা আমি টাকা
তুই আমার ভাইয়ের শব্দ করলি কে? আমার ভাই 14টা করবো, আমার ভাই অর্থ বলছে, আর কি আছে? ওই কয় টাকা ইনকাম করে?
আপনার ভাই করবো, ঠিক আছে, আপনার ভাই চোদ্দটা করবো, আপনার ভাই চোদ্দটা করবো, আপনার ভাই বেটা উনি বেটা না, উনি করতে পারে না।
ও ওই বেটা তুই ইনকাম কি করে? আর ইনকাম কয় টাকা আছে?
ঠিক আছে, উনি ইনকাম করেন, আমি তোর ইনকাম দেখে ওর কাছে বিয়ে নেই।
তাহলে ওর ইনকাম দেখা করছে কি দেখা করছস? আর রূপ দেখা করছস?
না, আমি তোর ইনকাম দেখে
হ্যাঁ, আর ওপর হুন্ডা দেখা আর করছিলি তুই?
বলেন, চিল্লায়েন না, চিল্লাচিল্লি করবেন না।
তাহলে আর হুন্ডা দেখা আর ওর রূপ দেখা তুই করছস? হ্যাঁ,
আপনার আমি ঝগড়া করতেছি না, উনি চিল্লায়েন না।
তাহলে তুই কেলে কি করছস? তুই কেলে করছস? তুই জানোস তোর বউ আছে আর বাচ্চা আছে?
আমি চিল্লাইছিলাম?
হ্যাঁ, তুই জানোস তোর বউ বাচ্চা আছে?
অযথা চিল্লায়েন না, অযথা চিল্লায়েন। আপনি যদি এমনি আমার বাড়িতে আমার সমান মারছেন, আর চিল্লায়েন না।
তোর মান সম্মান কিচ্ছুই করি নাই কে আমি অন, তোর মান সম্মান আমি টান দেবো, তোর কিচ্ছুই করি নাই মান সম্মান।
শোনেন,
তুই যখন আমার জামাই কেড়ে লয়েছস তাহলে তোর আমি কোন পর্যন্ত লয়ে যেতে পারি? তুই জানোস না অন পর্যন্ত। তোর আমি কোন পর্যন্ত লইতে পারি? তুই এটা কিচ্ছুই জানোস না অন পর্যন্ত।
তাহলে লস দেখেন, আপনি আমার কোন পদ্ধতি রইতে পারেন, আর আমি যদি কিছু করে আপনার কাছে আইতে পারি তাহলে আমরা
হ্যাঁ
আপনি আমার কিছু করে দেন, আর আমি যদি পারি আমি কিছু করবো না।
হ্যাঁ, তোরে কিছু করুম না মানে তুই দেখবি তোর দুইটা পোলালা টান দেবো, তোর মাইয়ালা টান দেবো। তুই যেহেতু আমার স্বামী আমার কলজাবি তার দিছস, তুই আমার সন্তানের জন্য আমার পড়ালেখা বন্দি করলে আমার মাইয়ারে 9 বছরের মাইয়ারে, আমার মাইয়া প্রত্যেক দিন কান্দে, প্রত্যেকটা দিন আর বাবা ছবি লেখা কান্দে।
ঠিক আছে, আপনি আমার পোলা মাইয়া লইয়া কাম দিবেন, ঠিক আছে, আপনি আমার ছেলে মেয়ের হোক আমার হোক যাই হোক, আপনি যদি কিছু করতে পারেন।
হ্যাঁ
করেন, আর আমি যদি চাইতে পারি
হ্যাঁ,
আমি যদি চাইতে পারি তাহলে আপনার ওই চ্যালেঞ্জ কি?
তুই আমার চ্যালেঞ্জ করতেছস?
আপনি তো সব কিছু কইছেন, আপনি তো সব কিছু কইছেন।
হ্যাঁ, তুই চ্যালেঞ্জ করতেছস? তুই সাইফুল্লাহ সারা জীবন থাকতে পারবি?
আপনার লগে সত্যি আপনার লগে আমার
তোরে সাইফুল্লাহ তোর লাথি মেরে আইব, তোরে সাইফুল্লাহ তোর লাথি মেরে আইব, আমি সানাস করে রাখলাম।
আমার লাথি মেরে কখনো যায় তো যাইবো গা, ওইটা আমার বাইক। যদি তুমি লাথি মেরে চলে যায় তাহলে ওইটা মনে করবো বাইক।
হ্যাঁ, তোর মতন খারাপ মেয়েরা তো করবি, কারণ কেন করবি? তোর মানুষের সংসার সহ্য না, তোর তুই তো খারাপ, তোর মানুষের সংসার তোর সহ্য না, তোর তো কাল তো।
খারাপ।
আর তুই যে কি করস, কি কোয়ালিটি করস, সব কোয়ালিটি তোর আমার রিপোর্ট আছে। আমি তোর এইটার সব আমি রেকর্ডিং করে রাখছি। তুই যে অন্য মানুষ আমার গালাগালি করাইছস, সেটাও আমার রেকর্ডিং আছে। আমি এটা সব আমি কমপ্লেন দিব তোর নামে।
আচ্ছা, আপনি আমার যদি কোনো এরকম কোনো রেকর্ডিং থেকে থাকে, আমার বিরোধী আপনার কাছে কোনো কিছু থেকে থাকে, আপনি কোনো কিছু করেন, আর আমি যদি কিছু চাইতে পারি তাহলে আমরা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই নেতাগিরি করস দেখে এটা তুই গরিব দাস, তোর নেতা কিচ্ছু হবো না, তোর এটা কোনো নেতা না, তোর এরকম বড় বড় নেতারা।
আপনি এটা সব আমি আমার নেতাগিরির কোনো ক্ষমতা দেয় না, আমি আমার নেতা ঠিক আছে, আমি আমার নেতাগিরি করি আমার জায়গায়, আমি আমার নেতাগিরির কোনো ক্ষমতা দেয় না।
ঠিক আছে, তুই তো আমার, তুই আমার কি সুটকাই লইছস, আমার মাইয়া কি সুটকাই লইছস না? তোর মতো মাথায় এটা দেখতে আমার একটা সেকেন্ড সময় লাগবে না। দেখ আমি কোন পর্যন্ত যেতে পারি। আর সাইফুলে কেমন করে আহে, সাইফুলে তোর কাছে কি দেখে গেছে এটাই আমি জিগামু। সাইফুলে কয় টাকা ইনকাম সোর্স, আর সাইফুলে কি দেখে তুই করছিস? সাইফুলে তুই ওই করলি না যে আমি সাইফুলে টাকা পয়সা দেখা করি নি, সাইফুলে তুই ফান্দে ফালা করছস, তোর টাকা কয় টাকা আছে, আর তুই কি করস না করস, তোর ব্যাগ রিটার্ন সব আছে আমার কাছে।
আচ্ছা, আমি কি করি না করি, আমি খারাপ, আমি এটা আমি সেটা, আপনার কাছে যদি আমার এরকম কোনো রেকর্ড থেকে থাকে, আপনি যদি কারো কারো দেখানো থাকে তাহলে দেখান, সমস্যা নেই। আমি যদি কিছু করে করতে পারি তাহলে আমি করবো,
আচ্ছা ঠিক আছে,
করেন, সমস্যা নেই।
অত টাকা পয়সা নাই তুই তো জানোসই, ওই তো কোনো ইনকামই করে না, কোনো কিছু করে না, তুই এমন কি দেখা ওরে ফান্দে ফেলাইলি, তুই আমার লগে দুশ্মনী করা?
আপনি কি দেখে থাকেন ওর কাছে? আপনি সারা জায়গায় করে গেছেন, আপনার কাম করে খাওয়া, তাহলে আপনি আরো খোঁজেন কি লিখে?
ওই ওর আমি কাম করে খাওয়াইছি না, কি করে খাওয়াইছি ওর মেয়ে ওই তুই জানোস না, ওই চুন্নি, ওই চুন্নি তুই জানোস না ওর আমি কি করছি না করছি, তুই তো দেখছ চুন্নি আমি কি করছি না করছি, তুই হুঁচস না, তাহলে চুন্নি ওর কি দেখা তুই করলি?
করে গেছেন, আপনার কাম করে খাওয়া, তাহলে আপনি খোঁজেন কি লিখে? আপনি সারা জায়গায় করে আমার কাজ করে খাওয়া, তাহলে আপনি আরো খুঁজেন কে?
ওই তুই কি দেখা করছস ওরে? হ্যাঁ ওই তুই ওরে কি দেখা করছস?
আমার কাজ করে খাওয়া,
ওর রূপ দেখা করছস? ওর আর খারাপ ভাষা কথা কইস না, ওরে ওর থাকার লেগে তুই করছস, তুই রোজ থাকবি হে লেগা করছস ওর লাগে?
হয় এটাই, আপনি এটা মনে করেন এটাই।
হ্যাঁ ও এটা লেগে এই লেগে তুই করছস, আর থাকার লেগে করছস, তোর রোজ ওর ভালো লাগে, তোর বুড়া খান কি 40 বছর খান কি তুই একটা ক্ষতি ছাড়া 35 বছর ছাড়া লাগে গেছস?
কথা বলবেন না, খারাপ ভাষায় বকাবকি করবেন না।
হ্যাঁ বুড়া খান কি 40 বছর, তোর পোলা এসে 35 বছর, তোর পোলা এসে 25 বছর, এক মাই এলো 15 বছরে, বুড়া খান কি তুই কেমনে করে গেলি?
আপনার
তুই কেমনে করে লাগে গেলি? তোর বিবেক করা উচিত না?
আর আপনি কি করছেন 15 বছরের সেটি
হ্যাঁ আমার দেখা করছে সাইফুলে, আমি 18 বছর আমার জামাই মরে আছে, সাইফুলে আমার দেখা করছে, সাইফুলে আমার 19 বছরে বিয়া করছে। তোর মতন বুড়া খান কি করে নাকি?
কথা আমি
তোর মতন বুড়া খান কি করে না? তুই তো বুড়া খান কি
না না, আপনি আমার আমি থাকি, আপনি আমার এই কথাটা বললেন, আপনি সাইফুলের আপনি সাইফুলের আপনি বিয়ে করছেন, সাইফুলের বয়স কত ছিল, আপনার বয়স কত ছিল, তখন আপনি বলছেন
তুই জানোস না, তুই আইডেন্টি কার্ডে দেখ সাইফুল তোর লগে মিলেনি, আর সাইফুল আইডেন্টি কার্ড আমার লগে দেখ মিলায়া।
আচ্ছা আমি তো বললাম ঠিক আছে, এখন আমি ঠিক আছে, আমি 80 বছরের বুড়ি, ঠিক আছে, আপনার কথা আমি মানলাম। তাহলে আপনি সাইফুলের বয়স যখন 19, আপনার বয়স তখন কত ছিল?
হ্যাঁ
পোলা বিয়ে করায় না, আপনার ফুটে গেছে, দুই ভাইয়া বিয়ে দেন,
হ্যাঁ হ্যাঁ আমার তোর বয়সে বিয়ে দিছে, আমার মা 11 বছর সাই পলে জানে। তোর মতো বুড়া খানকে গিয়ে 25 বছরে পোলা থাকতে বিয়া বানিকা, তোর তো 25 বছরের পোলা, তোর তো 22 বছরের পোলা, তোর 15 বছরের মাইয়া, তুই কেমন করে করলি?
আমার
তুই কেমন করে তোর বিবেকে বাধা দিল না? তোর বিবেকে বাধা দিল না একটু?
আগেও করছি এখনো করি। আপনি চিল্লাচিল্লি করেন, আপনি আমার এলাকার ভিতরে মান সম্মান তো না চিল্লাচিল্লি
তোর এলাকা আবার আইতাছি, তোর এলাকা আবার ঢুকুম, দেখ তোর এলাকা আবার ঢুকুম, তোর এলাকা আবার আইতাছি, তুই চিন্তা করিস না, তোর এলাকা আবার উঠুম।
করবেন।
আচ্ছা দেখ তোর এবার কি করি তুই দেখবি খালি।
আচ্ছা, তো আপনি আমি একটা কথা বল শোনেন, আপনি যত আগাইবেন সামনে, ঠিক আছে, আপনার গলাটা সবচেয়ে বেশি তত খারাপ,
আমার খারাপ হইব, তুই আমার করিস খারাপ, আর আমি তোর কোন খারাপ করতে পারি তুই দেখ।
যত আগাইবেন আমার বিষয়ে যত আমার বকাবকি করবেন, আমার খারাপ খারাপ
আচ্ছা তুই কি খারাপ করতে পারস আর আমি কি খারাপ করতে পারি তুই দেখবি।
আপনি আর পরিণাম খারাপ হইব ছাড়া ভালো হইব না।
তোর খারাপ হইব, তোর সামনে দেখ, তোর সামনে কি পরিণতি হচ্ছে তুই দেখবি। তুই দেখ তুই কি করস না করস সব ব্যাকগ্রাউন্ড তোর আমি দিতাছি। আর তোর এলাকার ভিতরে এই ব্যাকগ্রাউন্ড পাইবো, তোর এলাকা তুই যে কি করস না করস তোর ব্যাকগ্রাউন্ড সব পাইবো। তুই এই চেয়ারম্যানের লগে, তুই কোনো মানুষের লগে না, একটু পোলাপানের লগে তুই না ইউজ করস না কা, তোর সব আছে।
থাকি সমস্যা কি, ক্যামেরার লগে যাই, সবাই লোকে যাই, সবকিছু করি, আমি রাজনীতি করি, আমার চেয়ারম্যান লগে যাই, মন্ত্রীর লগে যাই,
তোর চেয়ারম্যানের লগে না, তোর তুমি তো দুনিয়া তোর পোলার লগে সম্পর্ক, তোর মোবাইলের ভিতরে রেকর্ডিং আছে।
চেয়ারম্যানের পাইছেন নাই, আপনার আমি এমনি করছি যে আপনি যত বেশি এগুলা নিয়ে আমার খারাপ খারাপ ভাষা গালাগালি করবেন, কথা বলেন, তার পরিণাম তার চেয়ে বেশি খারাপ।
আচ্ছা ঠিক আছে, তুই কি খারাপ করস আমার করবি, আর আমি পারি তোর কোন পর্যন্ত খারাপ করতে তুই দেখবি।
চেয়ারম্যানের কথা রেখে লেগে উঠাইলেন,
তুই দেখ
আপনার চেয়ারম্যানের কথা রেখে লেগে উঠাইলেন।
তোর চেয়ারম্যানের লগে তোর খাতিরই তো, তোর চেয়ারম্যানের লগে তোর সবকিছু, তুই আবার কেমন করা করস?
আমার চেয়ারম্যানের কথা রাজনীতি করি, আমার সবাই লোকের সাথে চেয়ারম্যানের লোক, আমার লোক সবাই লোক আছে, আমি যত রাজনীতি করি আমার সবাই লোকের সাথে।
কি তুই রাজনীতি করস? তুই কোন রাজনীতি করস না, মিছা কথা তোর রাজনীতির নামে, তোর রাজনীতির নামে মিছা কথা, এটি তোর অভিনয়।
আপনার চেয়ারম্যানের কথা রেখে লেগে উঠাইলেন।
তো
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন একটা, যে আমার স্বামীরে আইনা গ্রেপ্তার করুক, আর ওই মাথাইরে কি করে না করে ওরও গ্রেপ্তার করুক। ওই মিছা কথা সলসল করে ওই মানুষরা পাকায়, কোনো মানুষ চিনে না, বড় লোক চিনে না, কোনো মন্ত্রী মিনিস্টার চিনে না, কিছু চিনে না। ওই সবার লগে মোবাইলের ভিতর সম্পর্ক করা, ওই আটটা খালি করে, ওই খালি করে একটা কাপড় চোপড় খুলে ফিডিং দেয়, 50,000, 1 লাখ, 2 লাখ এরকম করে ফিডিং দেয় এই মেয়ে। আমি এই নুরি নামে, মেয়ের নামে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে
এই মেয়ের নাম কি? নুরি। এদিকে তাকায়, আমাদের তাকায় বলেন। হ্যাঁ,
আমার আবেদন যে এই মেয়েরা গ্রেপ্তার করুক, আর এই মেয়েরা এমন শাস্তি দেয়, কোনো স্বামীর সাথে কোনো মেয়ে আমার মানে কোনো যে কোনো স্বামীকে লগে কিংবা কোনো স্বামীকে যেন না নিতে পারে। আমার একটা আবেদন, আমার একটা বাচ্চা আছে 9 বছরে, আমার মেয়েটা রাত হলে কান্দে, এই নুরি নামে মেয়ে আমার স্বামীরে কাইড়া নিয়ে আসে গা। মাননীয় মন্ত্রীর কাছে আমার একটা আবেদন, মা আপনি সকলের মা, আমার স্বামীর আমার কাছে ফেরত চাই, আমার সন্তানের কারণে মা, আমার সন্তানের আমি তুলতে পারতেছি না মা। এই মেয়ে অনেক ছোট না, এই মেয়ের লোকে কোনো ছেলের সাথে কোনো চেয়ারম্যানের সাথে না সম্পর্ক না মা। মা আমার মেয়ের কারণে আপনার কাছে আমি সহযোগিতা চাই মা, আমার স্বামীর আমার ফেরত দেন, আমার ছাড়া জানি কি, আমার স্বামীর কে জানি জামিনে না লইতে পারে, শুধু আমি ছাড়া। আমার স্বামীর একটা আবেদন অনেক জেলখানা আটকান। আমার এটা একটা রিকোয়েস্ট মা, ওর হোন্ডারের নম্বর আমার কাছে আছে, আমি হোন্ডারের নম্বর আমি দিয়ে দেবো।
আচ্ছা, তো বোন আপনার পুরো নামটা কি?
আমার পুরো নাম শাহনাজ আক্তার।
তো আপনার স্বামীর নাম কি?
সাইফুল ইসলাম।
আপনার স্বামী কোন মেয়ের সাথে পরকীয়া করে গেছে, তার নাম কি?
তার নাম নুরি, ওনে সবাই চিনে নুরি করে এক নামে। ওই এলাকা আমি চিনি, ওর বাসাও চিনি।
তো আপনার বিচারটা চাচ্ছেন কি আসলে?
আমি বিচার চাই, আমি সূক্ষ্ম বিচার চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে আমার স্বামীরা আমার কাছে ফেরত দেয় না, তোর ওরে গ্রেফতার করো, তুই যে পর্যন্ত স্বীকার না করবো আমার লগে সংসার করবো, ওই জানি কোনো মেয়ের সাথে না সংসার করতে পারে, কোনো মেয়ের লগে জানি আর কোনো সম্পর্ক নাই করতে পারে।
তো আপনার ঠিকানা কোথায়?
আমার জীবন নষ্ট করছে, আর কেউ জীবন না নষ্ট করতে পারে। ওই আমার বাড়ি হইলো জুরাইন, পশ্চিম জুরাইন।
আচ্ছা, তো আপনার ঘটনাটা পুরো একটু আমাদেরকে বলেন তো, কি ঘটেছে আপনার?
আমার পুরো ঘটনা, ও আমার সাথে সজলা করে শুরুতে ওই আমার লোক অভিনয় করে আমার বিয়ে করছে, অনেক কি করে আমি আর ওর সাথে বিয়ে বসতে চাই নাই। ও আমার বিয়ে করে আজকে 8-9 বছর, প্রায় 15 বছর ধরে সংসার করতেছে। হঠাৎ করে এই নুরি নামে মেয়ের পাল্লায় পড়া আমার সংসারটা নষ্ট করে বললো। আমার কোনো সংসারে কোনো যাবতীয় কোনো খরচা দেয় না, আমার যা ছিল সম্পূর্ণ সব।